আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন চাচার নাম ছিল Abd Manaf? A Abu Talib, B Abu Lahab, C Hamza, D Zubair.
জি ইনশাআল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি জুবাইর।
লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক ডি জুবাইর। السؤال: من كان اسمه عبد مناف من أعمام رسول الله صلى الله عليه وسلم؟ أبو طالب أو أبو لهب أو حمزة أو زبير؟ أجبت زبير. আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে এ আবু তালিব। আব্দুল মুত্তালিব আবু তালিবের নিকট ওসিয়তনামা লিখেছিলেন, সেখানে তাকে আব্দে মানাফ বলে তিনি সম্বোধন করেছিলেন এবং তিনি এইভাবে বলেছিলেন, ওসিকা ইয়া আব্দে মানাফ বাদি, আমার মৃত্যুর পরে তোমাকে ওসিয়ত করে যাচ্ছি হে আব্দে মানাফ, এই কথা বলে। এর জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
যে গোলাম তার মনিবের কল্যাণ কামনা করে এবং উত্তম রূপে তার রবের ইবাদত করে তার জন্য কি পুরস্কার রয়েছে? এ দ্বিগুণ পুরস্কার, বি তিন গুণ পুরস্কার, সি 10 গুণ পুরস্কার, ডি 27 গুণ পুরস্কার।
50-50 চান্স চাচ্ছি।
তাই?
জি।
50-50 চান্স দেওয়া হোক। জি, দুটো অপশন সরে গেছে, আছে এ দ্বিগুণ পুরস্কার, বি তিন গুণ পুরস্কার।
জি ইনশাআল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ দ্বিগুণ পুরস্কার রয়েছে।
ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক এ দ্বিগুণ পুরস্কার।
سألتك أجر العبد المملوك إذا أدى حق الله وحق مواليه، ما هو الأجر؟ 10 أضعاف من الثواب أو 3 أضعاف أو 27 ضعفا. أنت أجبت ضعفين. আপনি যে উত্তরটি দিয়েছেন, আপনার উত্তরটি আপনি বলেছেন এ, দ্বিগুণ পুরস্কার। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইন্নাল আবদা ইযা নাসাহা লিসাইয়্যিদিহি ওয়া আহসানা ইবাদাতা রাব্বিহি লাহু আজরুহু মাররাতাইন।